ভিডিওতে আমরা দেখে নিব এ সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপারে তোমরা কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবে, বর্তমানে কোন কোন চাকরির জন্য আবেদন চলছে এবং বর্তমানে চাকরির জন্য যে নোটিফিকেশন বেরিয়েছে আজকের ভিডিওতে আমরা দেখে নিব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলো আজকের এই ভিডিওটি আমরা শুরু করতেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ, সবার প্রথমে আমরা দেখে নিই স্কুল সার্ভিসের যে ফর্মটি চলছে সে ফর্মটি পূরণ করলে বাতিল হবে না, এমনই কিন্তু বলে দিয়েছে। দেখতেই পাচ্ছ কি বলেছে, একবার আমরা দেখে নিচ্ছি। এবার প্রায় 30 লাখ দরখাস্ত জমা পড়ার সম্ভাবনা। পশ্চিমবঙ্গেও কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে মাধ্যমিক স্কুল ও উচ্চ মাধ্যমিক স্কুলের নবম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত স্কুলের বেলায় 23,212টি আর একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত স্কুলের বেলায় 12,514টি শূন্য পদের জন্য সেকেন্ড SLT এর মাধ্যমে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে 16ই জুন থেকে। দরখাস্ত নেওয়া চলবে 14ই জুলাই বেলা 5টা পর্যন্ত। তো তোমরা দেখতেই পেলে 16ই জুন থেকে কিন্তু ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে এবং দরখাস্ত নেওয়া হবে চলবে 14ই জুলাই বেলা 5টা পর্যন্ত। আরও কি বলেছে দেখে নিচ্ছি আমরা। ফর্ম পূরণের আগে এই 50টি তথ্য জানা জরুরি। পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত স্কুলের বেলায় সেকেন্ড SLSTর জন্য দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। বহু পাঠক পাঠিকাদের অনেক প্রশ্ন থাকে, আমি দরখাস্ত করতে পারবো কি না ইত্যাদি বিষয়ে। ওইসব প্রার্থীদের বিভিন্ন সমস্যার সমাধানে 50টি জরুরি তথ্য দেওয়া হলো, যা প্রার্থীদের জিজ্ঞেসের বিষয়ে সমাধানে সাহায্য করবে। দেখো এরপর 9 পাতা বলছে, তো আমরা দেখে নিব সেই 50টি তথ্য কী কী, ঠিক আছে। ভিডিও শেষে আমরা দেখে নিচ্ছি। তার আগে আমরা দেখে নিচ্ছি, দেখতে পাচ্ছ কলকাতা, মালদা সহ 20টি রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলে 6180 টেকনিশিয়ান নেওয়া হবে মাধ্যমিক ও ITI থেকে পাস থেকে। তো কলকাতা, শিলিগুড়ি, মালদাহ, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ, এলাহাবাদ, বেঙ্গালুরু, ভুবনেশ্বর, বিলাসপুর, মুম্বাই, মুজফ্ফরপুর, সেকেন্দ্রাবাদ, আজমির, জম্মু কাশ্মীর, চণ্ডীগড়, ভোপাল, গোরখপুর ও তিরুবনন্তপুরম রেল রিক্রুটমেন্টের বোর্ডের মাধ্যমে রেলে 17টি জোনে 21টি রেলওয়ে রিক্রুট বোর্ডের মাধ্যমে টেকনিশিয়ান গ্রেড 3 ও টেকনিশিয়ান গ্রেড 1 পদের সিগন্যাল পদে 6180 জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে।
কারা কোন পদের জন্য যোগ্য? Technician grade 1, signal physics, electronics, computer science, information ও টেকনোলজি বা ইনস্ট্রুমেন্ট ডিগ্রি কোর্স পাস যোগ্য হলে তোমরা আবেদন করতে পারবে। এবং কম্পিউটার সায়েন্স, ইনফরমেশন টেকনোলজি বা ইনস্ট্রুমেন্ট ইঞ্জিনিয়ারিং ডিগ্রির ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ সেম একই বলা হয়েছে, ঠিক আছে। তো আমরা দেখে নিচ্ছি নেক্সট কি বলেছে। তো দেখতে পাচ্ছ স্টাফ সিলেকশনের কম্বাইন্ড হওয়ার সেকেন্ডারি লেভেল পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের 4000 ক্লার্ক ও অপারেটর, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রক, বিভাগ ও দপ্তরের কাজের জন্য লোয়ার ডিভিশন ক্লার্ক ও জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট ও ডাটা এন্ট্রি অপারেটর পদে প্রায় 1000 জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা কম্পিউটারে ইংরেজি টাইপিং মিনিটে অন্তত 35টি শব্দ তোলার গতি থাকলে কিংবা ঘন্টায় 10,500টি ডিপ্রেশন গতি থাকলে লোয়ার ডিভিশন ক্লার্ক ও জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট পদের জন্য আবেদন করতে পারেন। যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা কম্পিউটার ডাটা এন্ট্রি কাজের ঘন্টায় অন্তত 8000 কি ডিভিশন গতি থাকলে data entry operator, data entry grade A, Comptroller and Auditor General of India ছাড়া তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু নেওয়া হচ্ছে, ঠিক আছে। এরপর আমরা দেখে নিচ্ছি বিমা সংস্থায় 266 জন অফিসার। কেন্দ্রীয় সরকারের অধীন সংস্থা ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড ও অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার স্কেল 1 পদে 266 জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? জেনারেলিস্ট, যে কোনো শাখার গ্র্যাজুয়েট ও পোস্ট ছেলেমেয়েরা মোট অন্তত 60% তপশিলি হলে বা 55% নম্বর পেয়ে থাকলে যোগ্য। শূন্যপদ 170টি, জেনারেল দেখতে পাচ্ছ 68, ওবিসি 47 এবং তপশিলি জাতি 26। এর মধ্যে প্রতিবন্ধী 4টি। আইন শাখার গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েটরা মোট অন্তত 60% তপশিলি হলে 55% নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। শূন্যপদের 20টি। তো মাজাগন ডকে 523টি অ্যাপ্রেন্টিসশিপ, ঠিক আছে। তো কেন্দ্রীয় সরকারের অধীন সংস্থা ম্যাগাগন ডকে লিমিটেড মাধ্যমিক পাস অ্যাপ্রেন্টিস, 8 পাস অ্যাপ্রেন্টিস ও আইটিআই অ্যাপ্রেন্টিস হিসাবে 523 জন লোক নিচ্ছে।
কারা কোন পদের জন্য যোগ্য তোমরা দেখতেই পাচ্ছ। ট্রেড অ্যাপ্রেন্টিস মাধ্যমিক পাস হলে এদের জন্য নেওয়া হবে fitter, electrician, structure fitter, pipe fitter, draftsman, mecha, অঙ্ক ও জেনারেল সায়েন্স বিষয়ে নিয়ে মাধ্যমিক পাসরা মোট 50% তপশিলি হলে সাধারণভাবে পাস নম্বর পেয়ে থাকলে তোমরা কিন্তু যোগ্য। 68 technician CSIR national technician পদে 86 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য দেখতেই পাচ্ছ, তোমাদের সামনে কিন্তু দেওয়া হচ্ছে। পোস্ট কোড T101 technician দেখতেই পাচ্ছ। মোট কিন্তু 50%, 55% নম্বর পেয়ে থাকলে সায়েন্স বিষয়ে মাধ্যমিক পাসরা ITI থেকে কিন্তু তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছ পেসার ভারতীতে 65 কর্মী নেওয়া হচ্ছে। পেসার ভারতীয় পূর্বাঞ্চল জোনে কাজের জন্য টেকনিশিয়ান ইন্টার্ন পদে 65 মানে 65 জন লোক নিচ্ছে। Electronics, telecommunication, electrical, civil ITI, computer science, engineering degree বা মাস্টার ডিগ্রি কোর্স পাস মোট অন্তত 65 নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। যারা ফাইনাল পরীক্ষা দিয়েছেন তারাও যোগ্য। রেডিও বা টিভি স্টেশন যন্ত্রাংশ রক্ষণাবেক্ষণের পরিচালনা ও ইনস্ট্রাকশন লেভেলে সংক্রান্ত কাজ করতে হবে। বয়স হতে হবে দেখতে পাচ্ছ 30/6/2025 অনুযায়ী 30 বছরের মধ্যে এক বছরের জন্য কাজ করতে হবে। ও স্টাইপেন্ড দেখতে পাচ্ছ মাসে 25,000 টাকা তোমরা কিন্তু পেয়ে যাবে স্যালারি। প্রতিরক্ষা সংস্থায় 135 জন চাকরি, ঠিক আছে। চান্দা অ্যাডভান্স ফ্যাক্টরিতে ডেঞ্জার বিল্ডিং ও ওয়ার্কার ট্রেডে 135 জন লোক নিচ্ছে। ITI থেকে ও অ্যাটেন্ডেন্ট অপারেটর কেমিক্যাল প্ল্যান্ট ও ট্রেডের সার্টিফিকেট পাস হলে আবেদন করতে পারো তোমরা। এবার দেখতে পাচ্ছ কর্মসংস্থান পত্রিকার উদ্যোগে যে উজ্জ্বল ভবিষ্যৎ দিশা দেখাতে জেলায় জেলায় কিন্তু কেরিয়ার করা হচ্ছে তোমাদের বলেছে, ঠিক আছে। সেখানে তোর বা আলোচনা হবে যে কীভাবে চাকরি পেতে হয়, কীভাবে কী করতে হয়, পরীক্ষার জন্য কীভাবে প্রিপারেশন নিতে হয়, সেটাই তোমাদের ওখানে বোঝাবে। তো এবার আমরা দেখে নিব তোমার যে ফর্ম ফিল আপের যে বলেছে 50টি তথ্য জেনে নেওয়া উচিত, সেই 50টি তথ্য কী কী জেনে নিচ্ছি সেই আজকে। তো দেখতে পাচ্ছ 50টি তথ্য অনেক বড় আছে, তো ভিডিওটি বানালে আমি একটি ভিডিও করলে অনেক বড় হয় ভিডিওটি, তাই আমি কিন্তু আরেকটি ভিডিও বানিয়ে দিব। সেখানে কিন্তু আমি বলে দিব যে ফর্ম ফিল আপ আগে করার আগে তোমরা কোন কোন জিনিসটি মাথায় রাখবে। তো ভিডিওটি দেখার জন্য, আজকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। মিলবে একটি নতুন ভিডিওতে।